প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার জন্য সুখবর নিয়ে এলাম, ব্র্যাকে কিন্তু বিশাল বড় চাকরি সার্কুলার শুরু হয়ে গেছে। তো আপনারা যারা ইতিমধ্যে ব্র্যাকে চাকরি করার জন্য অপেক্ষায় বসে আছেন তাদের জন্য কিন্তু একটি দারুণ ব্রেকিং নিউজ। ব্র্যাক কিন্তু ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতিতে আবারও একটি চাকরি সার্কুলার প্রকাশ করেছে। ব্র্যাকে কিন্তু যারা চাকরি করতে চান তারা কিন্তু তাদের জন্য কিন্তু অনেক দিন পরে একটি দারুণ সুখবর। তো আমি সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব, কীভাবে আবেদন করবেন, কবে লাস্ট ডেট, সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ আপনার কাছে আমার রইল। সেই সাথে একটি অনুরোধ হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। ব্র্যাক কিন্তু বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি একটি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে প্রায় দেড় কোটি লোক ব্র্যাক ব্র্যাকে আছে, ঠিক আছে, যার মধ্যে নাইনটি পার্সেন্টই নারী। ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতি এর কাজ কি? শুধুমাত্র ক্ষুদ্র মাঝারি উদ্যোগ, ব্যবসা, কৃষিক্ষেত্রকে আর্থিক অন্তর্ভুক্তির আওতায় এনে উৎপাদন সেবামূলক কার্যক্রম সম্প্রসারণে সহায়তা করা, এই হচ্ছে এর কাজ। মানে সোজা বাংলা কথায় আপনি loan officer, trainee credit officer, মানে আপনি টাকা দিবেন, হ্যাঁ, কিস্তি আদায় করবেন। ব্র্যাকে কিন্তু ভালো মানের স্যালারি দেয় বন্ধুরা, ঠিক আছে, অনেক ভালো মানের স্যালারি দেয়। দায়িত্বসমূহ দেখুন, সদস্যদের কাছ থেকে আর্থিক সেবা প্রদানের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি অর্জনের সহায়তা করা, আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য করা, নির্ধারিত এলাকা জরিপের মাধ্যমে নতুন ঋণ প্রদান করা, মানে আপনাকে নতুন ঋণ প্রদান করতে হবে, সদস্য সংগ্রহ করতে হবে, সদস্যদের মানসম্মত সেবা নিশ্চিত করতে হবে, প্রয়োজনীয় প্রতিবেদন ও নথি সংরক্ষণ করতে হবে। প্রথমেই শিক্ষানবিশকাল ছয় মাসে পঁচিশ হাজার টাকা বেতন পাবেন। সফলভাবে শেষ হলেই বড় ভাই চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা কিন্তু আপনার স্যালারি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ব্র্যাকে কিন্তু অনেক ভালো স্যালারি, হ্যাঁ, আবার চাকরি পাওয়া অনেক কঠিন। তো ব্র্যাকের একটা সিস্টেম কি, আপনি কেরিয়ার ডট ব্র্যাক ডট নেটে এখানে সবার আগে দ্রুত চাকরির আবেদন আপনি করে ফেলবেন। শিক্ষানবিশকাল শেষে কিন্তু আপনি চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা বেতন পাচ্ছেন। আপনার সুবিধার সময় দেখুন কি কি পাবেন। নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, সুস্বাস্থ্য, স্বাস্থ্য জীবন বিমার ছুটি, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা অন্যান্য আপনি পাবেন। পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস ও বিশেষ সম্মাননা প্রদান করা হবে। পারফরমেন্সের উপর ভিত্তি করে নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে বন্ধুরা। শুধুমাত্র স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, হ্যাঁ, শুধুমাত্র স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি বা আবেদন করতে পারবেন, সমস্যা নেই। যারা অনার্স করেছেন সমস্যা নেই, যারা মাস্টার্স আরও ভালো। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে, মানে টু পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিক থাকতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানো প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী কিন্তু কোনো দিন থাকবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। এই পদটি শুধু বাংলাদেশি নাগরিকের জন্য উন্মুক্ত। আগ্রহী প্রার্থীগণ সাতাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে career dot BRAC dot net অথবা W W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে পারবেন।
ব্র্যাক বিশ্বাস করে আমাদের সঙ্গে যুক্ত সকল ব্যক্তি, যেমন কর্মী, কর্মসূচির অংশগ্রহণকারী, সহযোগী সংস্থা এবং যেসব জনগোষ্ঠীর সঙ্গে আমরা কাজ করি তাদের প্রত্যেকেরই সব ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি এবং শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে সুরক্ষিত থাকার অধিকার সবার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা, প্রতিবন্ধকতা, জাতিগত পরিচয় কিংবা আর্থসামাজিক পটভূমি নির্বিশেষে সকলের মানবিক মর্যাদা, অন্তর্ভুক্তি ও মর্যাদাসম কাজে সমান সুযোগকে সম্মান করে জীবনকে জীবনের কঠিন সময় পেরিয়ে হাল না ছেড়ে আবার উঠে দাঁড়িয়েছে এমন অনেক অসংখ্য সংগ্রামী মানুষের কথা ব্র্যাক হিসেবে উৎসাহিত করে। বন্ধুরা, আশা করি বন্ধুরা আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে ব্র্যাকে আবেদন করবেন, কিভাবে ব্র্যাকে চাকরির জন্য আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। Career dot BRAC dot net, এখানে একটি কেরিয়ার ডট ব্র্যাকে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হয়, মানে একটা আপনার ইমেল নম্বর দিয়ে আপনার সম্পূর্ণ সিভিটা তৈরি করতে হয়। আপনার পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, লিঙ্গ সব কিছু দিয়ে আপনি সিভিটা মেক করবেন। সিভি মেক করার পরে কিন্তু আমরা দেখাবো, চলুন দেখাই একটু আপনাদেরকে। আমি ক্রোম ব্রাউজারে আছি, তো আমরা এখানে যদি লিখি ব্র্যাক, এখানে যদি আমরা লিখি কেরিয়ার সি, দুঃখিত আমি ফন্টটি ঠিক করে নিব, career dot BRAC dot net, C double R I career dot BRAC, এই দেখতে পাচ্ছেন career dot BRAC dot net, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথেই চলে আসবেন। চলে আসার পরেই এই যে তাদের ওয়েবসাইট, যেহেতু আমার এখানে করা রয়েছে, তো আমি মাই প্রোফাইলে গিয়ে আপনার এই যে অ্যাপ্লাইড জবে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন এখানে সকল সার্কুলার, হ্যাঁ আপনি এখানে সার্কুলার পাবেন। মাই প্রোফাইলে গিয়ে এখানে এই যে আপনার আমার সিভিটি করা রয়েছে, হ্যাঁ এরকম একটি সিভি আপনার প্রথমত মেক করতে হবে, ছবি টবি সুন্দর করে দিয়ে। তো এই যে এটার মধ্যে ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতি মাইক্রো ফাইন্যান্স সাতাশে নভেম্বর লাস্ট ডেট, এটার মধ্যে আবেদন করার জন্য আপনাকে এই যে আবেদন অ্যাপ্লাই করুন ক্লিক করলে কিন্তু আবেদন ফর্মটি সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায় ব্র্যাকের নিউজ সার্কুলার নিয়ে আসছি কিছুক্ষণের মধ্যেই। ভালো থাকুন সকলেই, সকলে আমার সাথেই থাকুন, অনেক জব নিউজের সাথেই থাকুন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলের জন্য শুভকামনা থাকবে। যে কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা ফেসবুক পেজটি লাইক কমেন্ট ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ভালো থাকুন সকলেই।